সন্ধ্যেতেই ঝমঝমিয়ে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। দিনভর ভ্যাবসা গরমের নাবিশ্বাস দশা থেকে মুক্তি দিতেই সন্ধ্যেতেই আকাশ কালো করে বৃষ্টি নামতে পারে একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের জেলাগুলির পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। অসহ্যকর গরমের নাজেহাল পরিস্থিতি শহর থেকে জেলা। ফের একবার বৃষ্টির জন্য চাতকের অপেক্ষায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের কথাকে সত্যি করে গতকাল মঙ্গলবার সন্ধ্যেবেলা থেকেই রাজ্যের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির খবর পাওয়া গিয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে, এমনকি কোনো কোনো জেলায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আজ আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় শিলাবৃষ্টি হতে পারে, কি জানাচ্ছে এ ব্যাপারে আলিপুর আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, আপনার ওখানে আবহাওয়া কেমন, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তীব্র গরম থেকে বিকেলেই মিলতে পারে রেহাই, কারণ মঙ্গল ও বুধবার রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা আগেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। হতে পারে শিলাবৃষ্টিও। শুধু কলকাতা সহ দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। মঙ্গলবার সকাল থেকে কলকাতায় পরিষ্কার আকাশ, বেলা বাড়লে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বিকেল বা সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিন সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক তিন ডিগ্রি, সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ ডিগ্রি। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বা জলীয় বাষ্পের পরিমাণ চুয়াল্লিশ থেকে নব্বই শতাংশ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত রাজ্য জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। মঙ্গল ও বুধবার ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বৃহস্পতিবার ঝড় বৃষ্টি হবে, তবে তার তীব্রতা কম। শুক্র এবং শনিবার ফের বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গ। শিলাবৃষ্টির আশঙ্কাও এড়ানো যাচ্ছে না। আগামী চব্বিশ ঘন্টায় আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা। কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়খণ্ড ও তার সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। এর দরুন আজ মঙ্গলবার ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কারণ একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায়। এর ফলে আমাদের রাজ্যের উপর প্রচুর জলীয় বাষ্প পূর্ণ বাতাস আসবে। এর ফলে দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গায় তেইশ ও চব্বিশ পঞ্চাশ থেকে ষাট কিমি ঝড় সহ বৃষ্টি হবে। সোমবার আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের অধিকর্তা সঞ্জীব বন্দ্যোপাধ্যায় এই খবর জানান। তিনি বলেন, দু এক জায়গায় শিলাবৃষ্টিও হবে, কিন্তু ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। ছাব্বিশ।